আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। কসবা সৈয়দাবাদ বিদ্যালয়ে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠান। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার সৈয়দাবাদ আলহাজ সৈয়দ মনিরুল হক উচ্চ বিদ্যালয়ে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতই এপ্রিল সকাল সাড়ে এগারোটা বিদ্যালয় মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি ও কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ পাপেল রানার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল হক স্বপন। শিক্ষক মোহাম্মদ আতিকুল ইসলাম আতিকের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিনাউটি ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি প্রবাসী কল্যাণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন চৌধুরী বাক্য, শহীদ স্মরণিক উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ সেলিম অপু, সাতগাঁও উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আতাউল্লাহ ভুইয়া, ছাত্রনেতা আরিফুল ইসলাম জুয়েল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে মিলাদ ও দোয়া শেষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পরীক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য দেন মোসাম্মত আনিয়া আক্তার এবং নিশা আক্তার।
Brahmanbaria twenty four dot news.